ফেসবুকে ভুয়ো প্রোফাইল বানিয়ে প্রতারণার চেষ্টা, বর্ধমানে সিভিক ভলেন্টিয়ারের বুদ্ধিতে ধরা পড়ল এক অভিযুক্ত। ফেসবুকে ভুয়ো প্রোফাইল বানিয়ে প্রতারণার চেষ্টার ঘটনা।
ঘটনাটা হয়েছে, আমাকে ফেসবুকে একজনা যোগাযোগ করে, হাই লিখে পাঠায়, আমি মামুনি। তো আমি বললাম, আমাকে বলছে যে তুমি চিনতে পারো পারছো? তো আমি বললাম যে না, আমি চিনতে পারছি না। তারপরেও বলছে যে আমি মামুনি বলছি। আমি বললাম আমি চিনতে পারছি না, আমার কাছে সব ডকুমেন্টস আছে, প্রুফ। নিয়ে বলছে আমি টিঙ্কু বলে একটা ছেলে আছে, বলছে আমি ওর জিএফ বলছি। তাই আমি বললাম হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। তো ওই টিঙ্কু বলে ছেলেটার কাছ থেকে আশি হাজার টাকা নিয়ে তাকে ঠকিয়েছে। তো তার সঙ্গে কোনো রিলেশন নাই, কিন্তু টিঙ্কুর মুখেই শোনা যে মামুনি বলে একটা মেয়েকে ও ভালোবাসে। নিয়ে আমার সঙ্গে ও কী করে, বন্ধুত্ব করে ফেসবুকে। বন্ধুত্ব করার পর আমি ওর আমিও বন্ধুত্ব করি। করার পর ওকে বলি যে ঠিক আছে, তুমি যদি টিঙ্কুর গার্লফ্রেন্ড ছিলে, টিঙ্কু ছাড়লো কেন? বলছে না, টিঙ্কুকে আমি ছেড়ে দিয়েছি, আমার বাড়িতে চাপ আছে, আমার মা বাবা মারা গেছে, আর আমি দুর্গাপুরের বাড়ি বিক্রি করে দিয়েছি, কলকাতায় থাকি। নিয়ে আমি বললাম তোমার ফটো পাঠাও তো। আমাকে ফটো পাঠালো গাদ্দা। নিয়ে যে ফটোটা পাঠালো, এখন যে বর্ধমানের যে মেয়েটা আছে, যে অভিযোগ করলো আপনাদেরকে এখন, আমি সেইটাকে তাকে চিনতে পেরে আমার কোনো একটা মাধ্যমে আমি তার সঙ্গে যোগাযোগ করি, তাদের ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করার পর আমি যখন এই ফটোটা তাকে ডেকে এনে দেখাই, তো সে কিন্তু দেখি যে সেটাই এ। কিন্তু উনি এমনি অনেকজনের কাছে আমার ধারণা যে যখন টিঙ্কুর কাছে করতে পারে বা আমার কাছেও বলেছিল যে আমি নার্সিং ট্রেনিংয়ে ভর্তি হব, আমাকে আড়াই লাখ টাকা দিতে। তো আমি ওকে আজকে মানে দিন তিন দিন ধরে বলছে, আমি ওকে ধরবো বলেই আমি ওকে মানে একটু আমিও অভিনয় করলাম যে হ্যাঁ হ্যাঁ এসো, আমি আড়াই লাখ টাকা দিচ্ছি।
কবে? আজকে?
আমার এই ব্যাগে দেখুন, এই ব্যাগে আমি ব্যাগে নিয়ে আমি ওকে আড়াই লাখ টাকা দিবার জন্যই নিয়ে এসেছি। এটা খুলেও দেখাচ্ছি। উনি আড়াই লাখ টাকা নেবে, আমি উনি আড়াই লাখ টাকা নেবে আমার কাছে।
খুলতে হবে না, খুলতে হবে না। আচ্ছা,
নিয়ে ওনাকে আজকে আমি বর্ধমান থেকে মানে পুরো পুরো আমাদের বর্ধমান থানা সহযোগিতা করে ওনাকে অ্যারেস্ট করে আজকে বর্ধমানে নিয়ে আসা হয়েছে।
কি নাম জানা গেছে ছেলেটা?
ছেলে না, উনি মামুনি বলেই ওনার অ্যাকাউন্ট, ওনার অ্যাকাউন্টটাও আমি আপনাদেরকে দিলাম, ফেক অ্যাকাউন্ট এটা।
তাহলে আজকে কি হ্যাঁ তাকে ধরে নিয়ে এসেছে?
হ্যাঁ, ধরে নিয়ে এসছে। আর আমি চাইবো, আমি কেন মানে যে কোনো ছেলে যে কোনো, আমি ওকে, ও স্টেশনে ছিল, স্টেশন থেকে ওকে বুঝিয়ে আমি বলেছি যে বিসি রোডে কিছু জিনিস কিনে দেবো।
কোথা থেকে ধরে নিয়ে আসলেন আপনি?
তো আমি যাকে নিয়ে এসেছি তার গলা আলাদা, আর আমার সঙ্গে যে কথা বলেছে ফোনে তার গলা আলাদা। কিন্তু আমি একে পেয়েছি, একে তুলে নিয়ে এসে যখন থানায় একে ফটোটা দেখাই অফিসারের সামনে, আমি বললাম এটা কে? বলছে এটা মামুনি। আমি বললাম কোথায় থাকে? বলছে কলকাতায়। অফিসারও জিজ্ঞেস করলো, বললো হ্যাঁ এটা মামুনি। বলছে তুমি চেনো? বলছে হ্যাঁ কলকাতায় থাকে। আমি যখন অরিজিনাল মানে ব্যক্তিটাকে ডাকি, ডেকে যখন তাকে মানে ডাকা করালাম, ওনাকে তখন বর্ধমান থানা থেকে ওনাকে লক আপ করলো। আমি চাই যে ওর কঠোর শাস্তি হোক আর তদন্ত হোক। এর পিছনে মনে হয় অনেক বড় একটা র্যাকেট, জড়িত আছে। আজকে হয়তো ইনার সঙ্গে করেছে, কালকে হয়তো আরও অনেক ছেলের সঙ্গে করতে পারে।
ফের সামনে এলো পূর্ব বর্ধমানে। শহর বর্ধমানের এক যুবতীর নাম ও ছবি ব্যবহার করে তৈরি করা হয় একটি নকল প্রোফাইল। সেই ভুয়ো আইডি থেকে বন্ধুত্বের অনুরোধ পাঠানো হয় বর্ধমানের এক সিভিক ভলেন্টিয়ার লালটু সিংহকে। বন্ধুত্ব হওয়ার পর নানান অজুহাতে প্রায় আড়াই লক্ষ টাকা ধার চাওয়া হয় ওই ভুয়ো প্রোফাইল থেকে। তবে টাকা দেওয়ার আগে সন্দেহ হওয়ায় লালটু নিজের বুদ্ধিতে ফাঁদ পাতে। টাকা দেওয়ার নাম করে অভিযুক্তকে বর্ধমানে ডেকে পাঠানো হয়। মূল চক্র হাজির না হলেও তার এক ছায়াসঙ্গী টাকা নিতে এলে লালটু সিংহ তাকে নিজের বাইকে চেপে সোজা নিয়ে যান বর্ধমান থানায়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় বর্ণনায় লালটু সিংহ জানান, ভুয়ো আইডি থেকে প্রথমে হাই লিখে যোগাযোগ করা হয়, নিজেকে মামুনি বলে পরিচয় দেয়। পরে টিঙ্কুর গার্লফ্রেন্ড হিসেবে নিজেকে চিহ্নিত করে নানান গল্প শোনায়। কিছু ছবি চাওয়ার পর বেশ কিছু ছবি পাঠায়, যা বর্ধমানের এক মহিলার সঙ্গে পুরোপুরি মিলে যায়। তখনই আমি সন্দেহ করি এবং সেই মহিলার পরিবারের সঙ্গে যোগাযোগ করে পুরো ঘটনা বুঝতে পারি। অন্যদিকে ওই যুবতী জানান, কিছুদিন ধরে শুনছিলাম কেউ আমার নাম ও ছবি ব্যবহার করে ভুয়ো ফেসবুক ও হোয়াটসঅ্যাপ আইডি চালাচ্ছে। এবার এক সিভিক ভাইয়ের সঙ্গেও এমন ঘটনা ঘটেছে শুনে আমি থানার দ্বারস্থ হয়েছি। চাই এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এই ঘটনায় মূল পাণ্ডা ছাড়াও আরও কেউ জড়িত কিনা তা জানতে তদন্তে নেমেছে পুলিশ। ইতিমধ্যেই প্রতারণায় মূল অভিযুক্তের ওই ছায়াসঙ্গীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে পেশ করে পুলিশ।
হয়েছিল, কিছুদিন ধরে আমি খবর পাচ্ছিলাম যে আমার কোনো ফেসবুকে এক ফেক আইডি তৈরি করেছে আমার নামে এবং সেটা ও আমার ফটো নিয়ে সেটা ছেড়েছে। এবার আমার নামটা অন্য নামে ছেড়েছে এবং ফটোটা আমারই ছিল। এবার আমার অনেক ফটো নিয়ে তারা ফেসবুক চালাচ্ছে, হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, মেসেঞ্জার চালাচ্ছে, সব জায়গায় আমাকে নিয়ে চালাচ্ছে। তো আমি চাই যে এটা যেন এর পরবর্তীকালে যাতে না হয়। বলা বলা হয়েছিল যে আমার নামে কাউকে ঠকাচ্ছে, টাকা কোনো টাকা তুলছে তারা আমার নাম করে।
এটা কি করে জানতে পারলেন আপনি?
তো এটা আমার পরিচিতের মাধ্যমে এটা এসছে, আমি খবর পেয়েছি যে আমার নামে এরকম করা হয়েছে। তো আমি চাই যে এটার বিচার চাই আমি এটা।
অভিযোগ জানিয়ে।
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.